আজকে ঘুরতে চলে আসলাম আবার আরেকটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে কাঁঠাল ফল দেখাবো। আমাদের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। আপনাদেরকে কাঁঠাল ফল দেখাবো। দেখেন অনেকগুলো অনেকগুলো খুব সুন্দর, অনেক দেখার মতো কাঁঠাল ফল। আমাদের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। যেহেতু বর্ষাকাল, রেনি সিজন, কাঁঠাল ফলের মৌসুম, তাই আপনাদেরকে আজকে কাঁঠাল ফল দেখাইতেছি, অনেক সুন্দর দেখার মতো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Parvez Ahmed Vlog। অবশ্যই সবাই দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আজকে আপনাদেরকে কাঁঠাল ফল দেখাবো। কাঁঠাল ফল আমাদের জাতীয় ফল কাঁঠাল। কাঁঠাল ধরে যে দৃশ্যগুলো অনেক সুন্দর দেখার মতো, অনেক সুন্দর কাঁঠাল ফলের দৃশ্যগুলো। আমি আস্তে আস্তে আপনাদেরকে কাঁঠাল ফলের দৃশ্যগুলো দেখাবো, কাঁঠাল ফলগুলো কেমন ধরছে দেখাবো। ছোট ছোট গাছে কাঁঠাল ফল ধরেছে দেখার মতন, অনেক সুন্দর দেখার মতো, অনেক সুন্দর দেখার মতো। কাঁঠাল ফলগুলো অনেক সুন্দর। কাঁঠাল ফল আমাদের জাতীয় ফল কাঁঠাল। যেহেতু এখন রেনি সিজন, বর্ষাকাল, কাঁঠাল ফলের সিজন, অনেক সুন্দর দেখার মতো। আমি আজকে একটা কাঁঠাল বাগানে আসছি, আপনাদেরকে আস্তে আস্তে কাঁঠাল বাগানের কাঁঠালগুলো দেখাবো আস্তে আস্তে, অনেক সুন্দর দেখার মতো। কাঁঠাল ফলগুলো অনেক সুন্দরভাবে ধরেছে, ফলগুলো অনেক সুন্দর দেখার মতো কাঁঠাল ফলগুলো। যেহেতু আমরা জাতীয় ফল কাঁঠাল, তাই আজকে আপনাদেরকে কাঁঠাল ফল দেখাবো, সুন্দর দেখার মতো। যেহেতু আমাদের জাতীয় ফল কাঁঠাল, তাই আজকে আপনাদেরকে কাঁঠালের ফল দেখাবো, অনেক সুন্দর দেখার মতো, ওয়ান্ডারফুল। জ্যাকফ্রুট হচ্ছে কাঁঠাল,
আরে ইয়ার কি করা?
সুন্দর দেখার মতো। কাঁঠাল ফলগুলো অনেক সুন্দর দেখার মতো। যেহেতু আমাদের জাতীয় ফল কাঁঠাল আজকে, তাই আমি কাঁঠালের উপরে ভিডিও বানাইতেছি, সুন্দর দেখার মতো, অনেক সুন্দর।
কাঁঠাল আছে ছাগল। ভিডিও না করে আসো
আনবিলিভেবল, অনেক সুন্দর কাঁঠাল। যে আজকে আপনাদেরকে কাঁঠাল ফল দেখাইতেছি, কাঁঠাল বাগানে আসলাম। কাঁঠালগুলো অনেক বড় বড়, অনেক সুন্দর সুন্দর এবং অনেক বাম্পার ফলন হয়েছে দেখার মতো।
পায়খা লাগবো।
কাঁঠাল ফলগুলো অনেক সুন্দর দেখার মতো, অনেক সুন্দর। যেহেতু আমাদের জাতীয় ফল কাঁঠাল, তাই আজকে আমি কাঁঠাল বাগানে চলে আসলাম এবং
আঙ্কেল, আজকে স্কুলে পাঠান নাই। আঙ্কেল, আজকে
কাঁঠালের ভিডিওগুলো আপনাদেরকে দেখাইতেছি। যেহেতু আমি কাঁঠাল বাগানে আছি, আমাদের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, তাই আমি আজকে কাঁঠালের উপর ভিডিও করতেছি।
আমি আজকে স্কুল যাব।
অনেক সুন্দর গাছে বাম্পার ফলন হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ফল দেখার মতো, অনেক সুন্দর। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Parvez Ahmed Vlog, অবশ্যই সবাই দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি আজকে কাঁঠাল বাগানে আসছি, আপনাদেরকে কাঁঠালগুলো দেখাইতেছি, অনেক সুন্দর। সবাই যদি, যেহেতু বর্ষাকাল রেনি সিজন, সবাই যদি একটা দুইটা করে গাছ লাগা, পরিবেশের ভারসাম্য রক্ষা হবে এবং অক্সিজেনের চাহিদা মিটবে এবং ফলের চাহিদা মিটবে, কাঠের চাহিদা মিটবে এবং যে কোনো ফল গাছ, ফুল গাছ লাগান, পরিবেশ বাঁচান। এবং আমি আমার ইউটিউব চ্যানেল নাম Parvez Ahmed Vlog, অবশ্যই সবাই দেখবেন। আজকে আমি কাঁঠাল বাগানে আসলাম এবং সুন্দর কাঁঠাল দেখাইতেছি, বাম্পার ফলন হচ্ছে মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। আজকে আমি কাঁঠাল বাগানে চলে আসলাম, আপনাদেরকে আস্তে আস্তে কাঁঠালগুলো দেখাবো। অনেক সুন্দর কাঁঠালগুলো দেখার মতো, আনবিলিভেবল, অনেক সুন্দর দেখার মতো, অনেক সুন্দর। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Parvez Ahmed Vlog, অবশ্যই সবাই চ্যানেলটাকে দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আজকে কাঁঠালের উপরে কাঁঠাল বাগানে আসছি, কাঁঠালগুলো দেখাইতেছি, অনেক সুন্দর কাঁঠালগুলো, অনেক সুন্দর দেখার মতো, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো মাশাআল্লাহ, অনেক সুন্দরভাবে বাম্পার ফলন হয়েছে। এবার কাঁঠাল, যেহেতু আমাদের জাতীয় ফল কাঁঠাল, তাই আজকে কাঁঠালের উপর কাঁঠাল বাগানে আসলাম, কাঁঠালগুলো দেখাচ্ছি, অনেক সুন্দর দেখার মতন, নাইস বিউটি, অনেক সুন্দর মাশাআল্লাহ। কাঁঠাল বাগানে আসলাম, দেখার মতো অনেক সুন্দর কাঁঠালগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর কাঁঠালগুলো মাশাআল্লাহ দিলে অনেক ভালো হয়েছে কাঁঠালগুলো।
কাঁঠালগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। কাঁঠালগুলো মাশাআল্লাহ দিলে অনেক বাম্পার ফলন হয়েছে, সুন্দর দেখার মতো, অনেক সুন্দর, আর নাইস বিউটিফুল। এবং কাঁঠালগুলো অনেক সুন্দর হয়েছে দেখার মতো মাশাআল্লাহ। দেখেন সুন্দর কাঁঠালগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ দেখার মতো। আমি আজকে আপনাদেরকে নিয়ে আসলাম একটা কাঁঠাল বাগানে দেখার মতো, অনেক সুন্দর হয়েছে কাঁঠালগুলা। এবং আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Parvez Ahmed Vlog, অবশ্যই সবাই চ্যানেলটাকে দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আজকে আপনাদেরকে কাঁঠাল বাগানে আসছি এবং কাঁঠালগুলো দেখাইতেছি দেখার মতো। কাঁঠাল মাশাআল্লাহ সুন্দরভাবে হয়েছে কাঁঠালগুলো মাশাআল্লাহ, অনেক সুন্দর কাঁঠালগুলো সুন্দরভাবে হয়েছে মাশাআল্লাহ দিলে দেখার মতো। উপরও আছে দেখার মতো, অনেক সুন্দর কাঁঠালগুলা, অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে অনেক বাম্পার ফলন হয়েছে দেখার মতো সুন্দর। আজকে আমি কন্টেন্ট তৈরি করতে আসলাম কাঁঠালের উপরে, যেহেতু আমাদের জাতীয় ফল কাঁঠাল, তাই আপনাদেরকে আজকে কাঁঠাল ফল দেখাইতেছি। অনেক সুন্দর সুন্দরভাবে হয়েছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ দেখার মতো, অনেক সুন্দরভাবে হয়েছে কাঁঠাল ফলগুলো। যেহেতু এখন রেনি সিজন, প্রত্যেকে যদি একটা দুটা করে গাছ লাগা, পরিবেশের যেমন ভালো হয় তেমনি অক্সিজেনের চাহিদাও মিটে এবং কার্বন ডাই অক্সাইড পরিমাণও কমে। সবাই আসুন একটা দুটো করে গাছ লাগাই, পরিবেশ রক্ষা করি, গাছ লাগাই জীবন বাঁচাই। আজকে আমি কাঁঠাল ফলের উপর প্রতিবেদন তৈরি করতে আসলাম এবং অনেক সুন্দর হয়েছে কাঁঠালগুলো দেখার মতো।
অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। এখানেও একটা কাঁঠাল আছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে দেখার মতো। মাশাআল্লাহ ফলন অনেক ভালো হয়েছে দেখার মতো। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আবার একটা ভিডিও নিয়ে কথা হবে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।